দর্শক, আলুর বীজের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন জাতের এবং কোয়ালিটির আলুর বীজ আছে। কাকা আসসালামু আলাইকুম। এটা এটা কি জাতের কাকা? এই যে এটা
এটা হলো পাকড়ি আলু, এই লজিপুর বলে সাটা
সাটা বলে, পাকড়ি নাম। কত করে এটা বিক্রি হচ্ছে?
পঁচাশি
পঁচাশি টাকা খুচরো দাম।
খুচরা।
আচ্ছা, আর এই যে স্টিক, এটা
মিষ্টি কটা নব্বই টাকা কেজি।
এটা নব্বই টাকা কেজি। অর্থাৎ এই আলুটাই কেটে সামনেরটা রোপণ করবে, আর এটা হচ্ছে চল্লিশ টাকা বিক্রি হবে খাওয়ার আলু।
খাওয়ার আলু
ওই যে পাশে বিক্রি হচ্ছে দেখেন, এটাই।
এটাই।
আচ্ছা, আর আপনার এই যে এটা কি আলু? এটা
ওটা পাকড়ি আলু।
এটা এটা একই দাম নাকি?
হ্যাঁ, একই দাম,
পঁচাশি। আচ্ছা, এগুলা হচ্ছে পঁচাশি। আর আপনার খাওয়ার এটা সত্তর বিক্রি হয়ে গেল।
আমার সত্তর।
কত? আঠাশশো সত্তর টাকায় কেজি পাইকারি হয়ে গেল আলুর বীজ। সুন্দর বীজ কিন্তু,
সাতাশ
সত্তর টাকা কেজি পাইকারি হয়ে গেল। এই যে এটা
দেখো তো সাদা কত কিনে এই যে
আলুর বীজের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বীজের দাম কিন্তু অত্যাধিক বর্তমান সময়ে। এটা কাকা, এটা কি আপনার? শুধু গাছ বের হয়ে আছে। কত করে চাচ্ছেন এটা? কত করে চাচ্ছেন? পঁচাত্তর। আচ্ছা, পঁচাত্তর টাকা কেজি। এই যে দেখেন ছোট ছোট আলু। এটা কত চাচ্ছে? এটা তো মানে খাওয়ার না। এটা কত করে চাচ্ছেন? সত্তর। এটারও গাছ বের হচ্ছে, এই যে দেখেন ছোট ছোট। এটা হচ্ছে আপনার এই যে ইয়ে না, সাদা পাকড়ি। আচ্ছা, আরও আলু আছে, দেখাই আপনাদেরকে, দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা কি আলু আঙ্কেল?
এটা হচ্ছে ভবানী সাটা,
ভবানী সাটা। কত করে চাচ্ছেন?
তিন হাজার।
তিন হাজার টাকা মন, মানে পঁচাত্তর টাকা কেজি। আচ্ছা, লোকজন কি কেমন দাম বললে আজকে?
দামের ঠিক নাই, এক একজন এক এক দামে করছে, কেউ সত্তর বলিচ্ছে, কেউ বাহাত্তর।
সত্তর। আচ্ছা আচ্ছা, সত্তর বাহাত্তর পর্যন্ত উঠছে। এই যে এবার কিন্তু আলুর বীজের দাম অনেক অনেক বেশি। এই যে এটা মনে হয়, এটা কি আলু দেখা যাক তো, এটা কি কি আলু দাদা? এটা খাওয়ার। এটা কত করে চাচ্ছেন?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি করে চাওয়া হচ্ছে খাওয়ার আলু, এটা বীজ না।
না,
এটা কি আলু আঙ্কেল?
এটা ওই ইয়া লালটা আর কি,
লালটা। জাত জানা নাই, লাল পাকড়ি নাকি?
জাত ভালো হয়, হয় সত্তর টাকা কেজি
কত করে চাচ্ছেন? সত্তর। আচ্ছা আচ্ছা, সত্তর। আর বিক্রি হচ্ছে।
বিক্রি হচ্ছে না।
আচ্ছা, এটা হচ্ছে লাল আলু, সত্তর টাকা কেজি বীজের।
দাম দিছেন
স্টিকের বাচ্চা পাইকারি হচ্ছে, খুবই সুন্দর বীজ। এগুলো হচ্ছে নব্বই টাকা কেজি পাইকারি হচ্ছে। এই যে দেখেন অনেক সুন্দর বীজ।
এ খালি বড়গুলা ওই তো ওই তো পচা দেখছেন,
এগুলো কিন্তু স্টিকের বাছাই করা ছোটোগুলো।
এটা ধরে দিবে হবে।
এই ছোটোগুলোর বীজের দাম বেশি এবং এই ছোটোগুলো কিন্তু পর্তা আছে, আর বড়গুলো আপনার হচ্ছে পর্তা কম।
দাও তো দাদা, এই ধারতে এই ধারতে দাও ভাই,
এই জন্য হচ্ছে এই বীজগুলোর দাম বেশি। স্টিক।
আরে এক পা ধরে দিলে হবে না। দাও এই ধারতে দেন, আর দেন আর দেন, সমস্যা কি দেন।
আপনিও তো বীজ আনছেন। এটা কি লাল পাকড়ি? আর এটা একই, কিন্তু কালার এটার একটু ইয়ে মনে হচ্ছে।
একই। এটা না বড় সাইজ, ওটা ছোট সাইজ।
কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আঠাশশো,
আঠাশশো, মানে সত্তর টাকা কেজি। আর লোকজন কেমন বলে বা পাইকারি কেমন হয়, মানে দাম কেমন হচ্ছে?
পঁচিশশো, ছাব্বিশশো,
পঁচিশশো ছাব্বিশশো জাত ভেদে। আচ্ছা, পঁচিশশো ছাব্বিশশো হলে বিক্রি আছে। যে দেখেন, এইবারও তো মনে হয় আলুর বীজের দাম অনেক বেশি,
ডবল ডবল কত পারে
ডাবল তা না? আবার আলুর সিজনেও কি এরকম দামি হবে নাকি? ওই যে
না, ওটা বলা যাবে না, আগাম বলা যাবে না
আগাম বলা যাবে না, না? আচ্ছা, না না না, ঠিকই আছে।
কি হবে বাজার কেন।
অঞ্চল ভেদে পেঁয়াজের দামও বেশি বিক্রি হচ্ছে। গাইবান্ধাতে দেখলাম বিশ হাজার টাকা মন পেঁয়াজ বিক্রি হচ্ছে, রাজশাহীতে আপনার বারো হাজার, এগারো হাজার। এবার বীজের সব কিছুর দাম বেশি, পেঁয়াজ, রসুন, আপনার হচ্ছে আলু, সব কিছুর দাম বেশি। তো এগুলো কিন্তু পঁচিশশো ছাব্বিশশো হলে বিক্রি আছে। এই যে দেখেন।